আসসালামু আলাইকুম গাইজ, রাত বাজে 2:30, ঘুম আসে না, শরীরটা একটু অসুস্থ। আর টিকটক দেখতেছিলাম, মানে শর্ট ভিডিও, রিলস এইসব দেখতেছিলাম। তো সুজন শাহ পরীর সেই পোড়ামন 2 মুভির একটা ক্লিপস দেখলাম, আর মনে হলো আসলেই কথাটা সত্যি, পুরুষ মানুষের মন পাথরের মতো, মাথা ঠুইকা মইরা গেলেও মন গলব না। ওরা যদি চায় কাউরে ভালোবাসা পুরো আকাশ সমান ভালোবাসা দেখাইতে পারে যে তার থেকে কেউ বেশি ভালোবাসতে জানে না। আর তারা যদি চায় একটা মেয়ের উপর প্রতিশোধ নিয়া তারে পুরো নিঃস্ব করে ছাড়তে পারে। কিন্তু তারা কিন্তু পারে, সব জানে, যায় না শুনে কিন্তু কেন মেয়েদের মন নিয়ে খেলতে হয়। ঠিক আছে, যদি প্রতিশোধ নেওয়ার চিন্তা করো, তুমিও কিন্তু তাহলে প্রতিশোধের ছলেও কাউরে ঠকাইছো, আর কাউরে ঠকাইলে আল্লাহ ছাড় দেয় না, ছাড় দিলেও ছেড়ে দেয় না। ওই মুভিতে আরেকটা কথা ছিল না, জীবনে সব কষ্ট সহ্য করা যায়, ভালোবাসার কষ্ট সহ্য করা যায় না। আমাদের জীবনে অনেক মানুষ আসবে যাবে, আসলে আমাদের বুঝে নিতে হবে যে কাছে যে থাকে, কাছে যে মানুষটা ভালোবাসে, সে হতে পারে আমাদের মা বা বাবা, বোন, হাজবেন্ড, ভালোবাসার মানুষ, তাকেই ভালোবাসা উচিত। মানে সেইটা ফালাইয়া যদি আমি যারে ভালোবাসি তারে খুঁজতে যাই, সেটা তো হয় না, তাই না? এমনিতেই কথায় আছে যে তোমাকে ভালোবাসে তুমি তাকে ভালোবাসো, তুমি যাকে ভালোবাসো তাকে ভালোবাসা কেমন না মনে হয় যেন তুমি শুধু ভালোবাসবে, যে তোমাকে বাসবে না, তুমি জোর খাটাতে পারবে না কখনো তার উপরে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য thank you. আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখেন লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন, ফলো বা সাবস্ক্রাইব যেটাই হয় দিয়ে রাখবেন। আর অনেক কথাই বলে ফেললাম, অবশ্য আমার মনে যা আসছে, আমার যা মনে হলো আজকে তাই বললাম। আসলে রাতের বেলা মানুষের কত কথা মনে পড়ে, তাই না? আপনাদের কার কার এমন হয় কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।